আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, সকাল সকাল নাস্তা বানানোর মধ্য দিয়ে শুরু করলাম আমার ভিডিও। তা আপনাদের ভাইয়ার জন্য সকালবেলা ডিম পোস্ট, রুটি, তার নাস্তাটা আগে বানিয়ে নিচ্ছি, তারপরে আমার নাস্তা বানাবো। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন কি বিষয়ে কথা বলবো। তো হ্যাঁ, সত্য কথা বলতে কি, আচ্ছা বলুন তো, আমাদের বয়স যখন বিশ বছর থাকে তখন কিন্তু আমরা সাজতে ভালোবাসি, তাই না? তখন মনে হয় একটু ঘুরবো, হাজব্যান্ডের সাথে সাজুগুজু করব, নিজের শখ পূরণ করব। কিন্তু সেই বয়সটাই যখন চল্লিশে চলে যায় তখন কি আর ভালো লাগে এইসব? আপনারাই বলুন। আমি মনে করি যখন যে সময়টা থাকে তখন সেই সময়টাকে কাজে লাগানো উচিত। হয়তো টাকা অল্প, সমস্যা নেই, অল্প টাকাতেই অল্প কাজ করব। ভবিষ্যৎ চিন্তা করে করে যদি নিজের শখটাকে পূরণ না করি তাহলে কি হবে? অবশ্যই টাকা জমাবো, অবশ্যই ভবিষ্যতের চিন্তা করব, সাথে শখটাও তো পূরণ করতে হবে। এখন মন চায় একটু বাইকে করে ঘুরি, একটু বেড়াতে যাই। চল্লিশ বছর বয়সে কি তাই মন চাইবে? চাইবে না কিন্তু। তাই আমাদের সবারই উচিত দিন থাকতে নিজের শখের কথা পূরণ করা, আর শখের কথা মাথায় রেখেই নিজেকে একটু হলেও সময় দেওয়া। অল্প হোক, অল্পর মধ্যে শখ পূরণ করব আমরা, কিন্তু তবুও করব। ওই যে একটা গল্প পড়েছিলাম না, সময়ে যে দেয় না চাষ তার দুঃখ বারো মাস। হ্যাঁ, যে চাষি সময় মতো জমি চাষ না করবে তার কিন্তু দুঃখের শেষ নেই। এক সময় আমরা আপনারাও দেখব যে আমরা যে শখটা পালন করিনি সেটা কিন্তু সময়ের সাথে চলে যাবে। এখন লাল শাড়ি লাল চুড়ি পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু একটা বয়সের পর সেটা পরতেও কিন্তু আর ভালো লাগবে না। তাই বলছি, মনকে মেরে নয়, মনকে বাঁচিয়ে রেখেই সব কিছু করতে হবে। নিজের শখ আহ্লাদ ছোট ছোট করে পূর্ণ করতে হবে। অল্প টাকার মধ্যেই শখ পূরণ করা বলে যাকে। তবে চেষ্টা করুন নিজেকে খুশি রাখার, তবে জীবন সুন্দর, অনেক সুন্দর। ছোট্ট এই জীবনটাতে কখন কি হয়ে যায় আমরা কিন্তু কেউই বলতে পারি না। তাই আমাদের উচিত জীবনকে প্রাধান্য দেওয়া, সময়কে গুরুত্ব দেওয়া, আর নিজের ছোট্ট ছোট্ট শখগুলো সময় মতো পূরণ করা। তো অনেক কথা বললাম, এবার কিন্তু চলে যাই ভিডিও সংক্রান্ত কথাবার্তায়। দেখতেই পাচ্ছেন সকালের নাস্তা পাড়ি শেষ করেছি, আপনাদের ভাইয়ার আলাদা নাস্তা, আমার আলাদা নাস্তা। আর এবার কিন্তু দুপুরের খাবার। এই যে দেখুন মাংস, জি এই মুরগির মাংসটা ছিল, এটা একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমার ছেলের জন্য একটু ভুনা করে দিলাম। আর তার সঙ্গে দেখতেই পেলেন চাল কুমড়ো ভাজি করলাম। একটু বেশ পরিমাণে ভাজিটা করেছি, যেহেতু সবজিটা আমরা সবাই খাই তাই এই ভাজিটা আজকে করলাম।
তার সঙ্গে গতকালের পাঙাশ মাছের যে রান্নার তরকারিটা ছিল সেটা আছে, আর আজকে করেছি ডাউল। আর আপনাদের ভাইয়ার জন্য একটুখানি গরুর গোস্তের তরকারি আছে ফ্রিজে, সেটা ওভেনে দিয়ে গরম করে দেব। ব্যাস হয়ে গেল আজকের খাবার দাবার, আর আজকের কোনো টেনশন নেই। তো আমডাল রান্না করেছি, এই যে দেখিয়ে দিলাম, আপনারা তো একটু দেখতেই পেরেছেন। তো আমার আপু ভাইয়ারা ও সম্মানিত দর্শক যারা এখন আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। তো এখন এই যে দেখুন, রান্নার পরে চুলা রান্নাঘর পরিষ্কার করব। রান্নার পরে মাত্র পাঁচ মিনিটে চুলা পরিষ্কার করা যায়, সেটা কিভাবে জানেন? এই যে গরম অবস্থায় আমি কিন্তু গরম অবস্থায় টাওয়াল দিয়েই উঠিয়ে উঠিয়ে নিলাম প্রত্যেকটা চুলার জিনিসপত্র, আর যে চাকুর সাহায্যেও তুলে নিলাম, কারণ গরম অবস্থায় তেলটা খুব তাড়াতাড়ি উঠে যায়, ক্লিন করতে খুব সুবিধা হয়। এইভাবে একটি মাজুনির সাহায্যে পাউডার গুলিয়ে নিয়ে আমি এইভাবে ডলা দিচ্ছি, তাহলে আর গরম পানির প্রয়োজন হচ্ছে না, কারণ চুলাটা এখন বেশ গরম আছে। আর গরম অবস্থায় ওয়ালের টাইলস থেকে শুরু করে সব কিছু আমি ডলে নিচ্ছি। আর ঝামার সাহায্যে এই চুলার স্টিলটা একটু ডলছি, কারণ আমার চুলাটা অনেক পুরনো। আমি এইভাবেই এটাকে যত্ন করে পরিষ্কার করে করে ব্যবহার করি। আর আজকেও কিন্তু দেখুন এইভাবেই পরিষ্কার করছি, আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি এইভাবেই প্রতিদিনই রান্নার পরে পরিষ্কার করি। আর প্রতিদিন পরিষ্কারের কারণে বেশি কিন্তু নোংরা হতে পারে না। আর এই যে দেখুন সুন্দর করে পাইপটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নার চুলা যদি পরিষ্কার না থাকে, রান্নাঘর যদি পরিষ্কার না থাকে, তাহলে কিন্তু একটু ভালো লাগে না। তাই এইভাবে পরিষ্কার করা। আপনারাও ইচ্ছা করলে মাত্র পাঁচ মিনিটে এইভাবেই চুলা পরিষ্কার করতে পারেন, রান্নাঘর পরিষ্কার করতে পারেন। শুধু একটু টেকনিক আর একটু বুদ্ধি খাটাতে হবে, এই যা। তো ইচ্ছা করলে আমার মতো করেও আমার নতুন গৃহিণী আপুরা এইভাবেই পরিষ্কার করে নিতে পারেন আপনার রান্নাঘর, আপনার চুলা। ওয়াল টাইলসগুলো ভালো করে ডলে নিলাম। আর এখন কাউন্টার টপের যে আশেপাশের টাইলসগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার করব। তো ভেজা একটা কাপড়ের সাহায্যে সুন্দর করে মুছে নিচ্ছি। যে পাউডারগুলো দিয়ে আমি পরিষ্কার করলাম সেইগুলো এখন আশেপাশের দেয়াল দিয়ে, চুলা দিয়ে সব কিছু আবার একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। দেখুন আমার চুলাটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর আমার কিন্তু খুব অল্প সময় লেগেছে পরিষ্কার করতে। তা এখন এই পাশের চুলাটা একটু ভালো করে মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই সাইডের কাউন্টার টপ সেখানেও কিন্তু আমি মুছে নিব সাবানের যে গুঁড়াটা আমি তৈরি করেছি সেটা দিয়ে, কারণ এটা দিয়ে দিলে আঠা আঠা ভাবটা চলে যায়, একদম ক্লিন হয়ে যায়, কারণ তেল চিটচিটে হয় তেল পড়ার কারণে। তো এই যে ক্লিন করছি। তো যারা এখন ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে, আপনি আপনার সুযোগ সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এখন চুলা পরিষ্কার করা শেষ, কাউন্টার টপও পরিষ্কার করে নিয়েছি। এখন চলে আসলাম থালা বাসন ধুতে। জি, রান্নার পর এগুলো বের হয়েছে, এগুলো আবার কিছু নাস্তার বাসনও ছিল, সব একসঙ্গে একত্রিত হয়ে গিয়েছে। তো সব কিছু এখন আমি ওয়াশ করে নিচ্ছি। তা আমি ওগুলো ধোয়ার পর গ্লাসগুলো ক্লিন করে নিচ্ছি, মগগুলো, চায়ের কাপগুলো সব কিছু ক্লিন করে নিচ্ছি। আসলে ক্লিন করে রাখলে খুবই ভালো লাগে, আর যেহেতু নিজের কাজ আমি পর্যায়ক্রমে এইভাবে করে থাকি। আপনারাও চাইলে এইভাবে রান্নাঘরের কাজ দ্রুত শেষ করে নিজেকে সময় দিতে পারেন। আর সব কাজেই হাতের হাত করে ফেলার চেষ্টা করবেন, কোনো কাজ ফেলে রাখবেন না। ফেলে রাখলে পরে কিন্তু আর করতে ইচ্ছা করে না। তো আমার সব কাজ শেষ, দুপুরের সব রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ করে বিকালে আপনাদের সামনে হাজির হলাম আমার কিছু শপিং নিয়ে। জি, গতদিনে দেখেছিলেন আমি শপিংয়ে গিয়েছি, তা আজ দেখাবো। একটি আপু আমাকে বলেছিল, আপু বোরকাগুলো দেখালেন না। জি আপু, বোরকাগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে যদি আপনি ভিডিওটি দেখেন অবশ্যই দেখতে পারবেন আমি কি কি বোরকা নিয়েছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন একটি থ্রি পিস, এটা আমি বাসায় পরার জন্য নিয়েছি। এটা লেস ওয়ার্ক করা আছে, ওড়নাটাতেও এই যে দেখছেন নর্মাল, গরমের দিনে পরে আরাম পাওয়া যাবে এই জন্য এটা আমি নিলাম বাসায় পরার জন্য। বলতে পারেন ঈদের দিন সকালে পরবো এই জন্য। তো কুরবানির ঈদে অত ড্রেস কিনি না, শুধু বোরকাগুলোই আমার বেশি প্রয়োজন ছিল সেটা নিয়েছি। আর এই যে দেখুন গলাতে কাজ করা আছে, হাতে লেস ওয়ার্ক করা আছে। আর এই ড্রেসটার প্রাইস নিয়েছে আমার কাছে দুই হাজার টাকা। এর কাপড়টা খুবই সফট, এটা রেডি ড্রেস, সাদাবাহারের। তো সাদাবাহারের ড্রেসগুলো আমার কাছে ভালো লাগে। আর এটা ছিল একটা টু পিস, এটাও কিন্তু রেডি। এই যে দেখুন চিকেন কারি কাপড় আর লেস ওয়ার্ক করা, এটা আমার খুব ভালো লেগেছে, ইয়েলো কালার। আমি যেহেতু ডিপ কালারগুলো পছন্দ করি, আপনাদের ভাইয়াও এটা খুব পছন্দ করেছে। আর সালোয়ারটাও আছে, সালোয়ারের নিচেও এরকম চিকেন কারি কাজ করা। আর এই টু পিসটার প্রাইস নিয়েছে মাত্র এক হাজার টাকা। তা আমি এক হাজার টাকা দিয়ে এটা নিয়েছি। আর আমার নিজেরই ঘরে একটা আগের ওড়না ছিল, সেই ওড়নাটাই এই ড্রেসটার সাথে পরে ফেলবো। তা এখন দেখাচ্ছি বোরকা। জি, আমি বোরকা কিনেছি, একবারে তিনটা বোরকা কিনেছি। তা আপনারা দেখে বলবেন কোন বোরকাটা আমার বেশি সুন্দর হয়েছে। আমি যেহেতু বাইরে গেলে বেশিরভাগ সময় বোরকা পরি, ছেলেকে কোচিং, বাইরে যাওয়া, প্রচুর লাগে বোরকা। তাই এই যে বোরকা দেখুন, তা আমার এই বোরকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে কোন বোরকাটা বেশি ভালো লেগেছে তাও জানাতে পারেন। তা আমার এই বোরকাটার প্রাইস ছিল চার হাজার টাকা। এটা চার হাজার টাকা নিয়েছে। আর এটা নিয়েছিল বিয়াল্লিশশো টাকা। এটা কিন্তু পুরা স্টোন ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন। এই বোরকাটা আপনাদের ভাইয়ার পছন্দ হয়েছে, কিন্তু আরও একটি আছে সেটা তার বেশি পছন্দ হয়েছে। আমি দেখাচ্ছি, আপনারা দেখুন।
তো এটাও কিন্তু ভালো লেগেছে। আপনারা জানাবেন আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে। তো ওটা ছিল চার হাজার, এটা ছিল বিয়াল্লিশশো। তো আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, অনেক সময় আমার অনেক আপু জানতে চায় যে কত দিয়ে কিনেছি, তাদের ধারণার জন্যই আর কি বলে দেওয়া। তো এইবার এই যে আরেকটা, এইটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করেছে। এটা ছিল ব্ল্যাক কালারের, আর এর কাপড়টা অনেক সুন্দর, আর এর কাজটা দেখুন, এরকম পিটা স্টোনের কাজ করা। আপনাদের ভাইয়ের কাছে এটা নাকি প্রথম, আর দ্বিতীয় ওই মেহেন্দি কালারেরটা, আর নিচেরটা তৃতীয়। তা আমার কাছে তো সবগুলোই ভালো লেগেছে, যেহেতু আমি পছন্দ করে নিয়েছি। তা আপনারাও জানাতে পারেন আপনাদের কাছে কোনটা প্রথম কোনটা দ্বিতীয়। তো এইটার প্রাইস নিয়েছিল পাঁচ হাজার টাকা। এটা একটু ভারী, কাপড়টাও ভারী, এই জন্য এটার প্রাইসটাও একটু বেশি। তো এগুলো কিন্তু দুবাইয়ের বোরকা, তো দুবাইয়ের বোরকা হিসেবে খুবই ভালো লেগেছে আমার কাছে, তা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মধ্যে অনেক সময় অনেক কথা বলি যা ভুল হয় বা কাজ করি অনেক সময় অনেকের পছন্দ হয় না, তো প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের আপন কেউ মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। তা আমার বোরখাগুলো দেখানো শেষ। এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি, এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।